Good morning, welcome back to my daily vlog. অনেক দিন পরে একটা ডেইলি ভ্লগ বানাচ্ছি, আর আজকে ডেইলি ভ্লগটা একটু ডিফারেন্ট, কারণ আমার দুইটা ছোট বোন আছে। সো আজকে ওদের বাসায় যাব, এর জন্যই সকাল সকাল আমি উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন ধরেই ওরা বলছিল, আপু অনেক দিন হয়েছে আমাদের দেখা হয় না, একদিন একটু বাসায় আসো, বাট আমি সময় করে উঠতে পারছিলাম না। তাই কালকে হঠাৎই ওদের নক দিয়ে জানাই যে আমি আসছি তোদের বাসায়। সো ওরা তো অনেক এক্সাইটেড ছিল, আমাকে বলছিল আপু তুমি একদম সকাল সকাল চলে আসবা, সারাদিন আমাদের বাসায় থাকবা।
তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
তো এই তো আমি একদম রেডি হয়ে গিয়েছি, আর এখন বাসা থেকে বের হয়ে যাব। সো আমি যেহেতু সারাদিন থাকবো তাই টুকটাক কিছু স্কিন কেয়ার আর একটু জামা কাপড়ও নিয়ে নিয়েছি সাথে। ইদানিং বাইরে প্রচণ্ড রোদ আর অনেক বেশি গরম লাগে, তাই আমি একটা রিক্সা নিয়ে নিয়েছি। না হয় নর্মালি ওদের বাসায় আমাদের হেঁটেই আসা যাওয়া করা হয়, আর আমাদের বাসার ডিস্টেন্স খুব বেশি একটা দূরেও না। ফাইনালি চলেও আসলাম অ্যান্ড she is so happy, অনেক দিন পরে আমাদের দেখা হয়েছে। আর পায়েল রান্না করা নিয়ে একটু ব্যস্ত ছিল, এর জন্য আমি ওকে ডিস্টার্ব না করে আমার মতো করে ওদের রুমে বসে একটু টাইম স্পেন্ড করছিলাম।
পারো না তোমায় কত ভালোবেসেছি।
এরপরে ব্যালকনিতে গিয়ে ওদের গাছগুলো একটু দেখছিলাম। আমার তো পার্সোনালি গাছপালা অসম্ভব পছন্দ, তাই কারো বাসায় গেলেই আমি তাদের গাছের কালেকশনগুলো দেখি, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। দেন আমি চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিই, আর পায়েল বলছিল আপু বেশ বেলা হয়েছে, আগে আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি, এরপরে দুজনে বসে অনেক গল্প করব, অনেক আড্ডা দিব। খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন শুয়ে গল্প করছিলাম। এর মধ্যেই পায়েল বলল আপু অনেক বেশি চা খেতে ইচ্ছা করছে, আর চা ছাড়া আড্ডাটাও তেমন জমে না, এর জন্য দুজন চলে আসলাম রান্নাঘরে চা বানানোর জন্য। একটা সময় কিন্তু আমরা একই বাসায় ছিলাম, বাট ফর সাম রিজন আমাদের বাসাটা চেঞ্জ করতে হয়। ওরাও নতুন হোস্টেলে শিফট হয়ে যায় আর আমিও বাসা চেঞ্জ করে ফেলি। আমরা সবাই আমাদের সেই পুরনো লাইফটাকে অনেক বেশি মিস করি। এক জায়গায় যখন হই খুব মনে পড়ে সেই আগের কাটিয়ে আসা সুন্দর দিনগুলো। বিকালের দিকে একটু রেডি হয়ে আমরা ছাদে চলে আসি, কারণ অনেক সুন্দর বাতাস হচ্ছিল বাইরে। আর এই গরমের মধ্যে বিকালবেলা ছাদে গিয়ে দাঁড়িয়ে থাকতে অনেক ভালো লাগে। সো আমরা দুজন দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ গল্প করছিলাম।
কিভাবে আজীবন বাঁচা
আমরা এক জায়গায় হলে আসলে আমাদের কথা শেষই হয় না, আমরা অনবরত গল্প করতে থাকি আর ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়। দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গিয়েছে আর আমরা নিচে চলে আসি, কারণ একটু পরে আমার বের হয়ে যেতে হবে বাসায় যাওয়ার জন্য। আর সন্ধ্যার দিকে এক কাপ চা না খেলেই না, আমরা দুজনেই কিন্তু অসম্ভব রকমের চা পাগল। সো আমি চা খাওয়া শেষ করেই রেডি হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।